সিয়াম এন্টারপ্রাইজ ঢাকা, বিরিশিরি, দুর্গাপুর, নাজিরপুর, নলচাপড়া। শুধু এই রুট নয়, সব রুটেই সিয়ামের সার্ভিসের আলাদা একটা কোয়ালিটি আছে, যেটা তারা সবসময় মেনটেন করে, এটা আপনি মানতে বাধ্য। দুবারও হোক বা দুর্গাপুর, ময়মনসিংহ হোক বা মহাখালী, সিয়াম যদি সামনে থাকে অন্য কোনো অপারেটরের কথা চিন্তা না করে নিশ্চিন্তে উঠে পড়ুন, কারণ সিয়াম আপনাকে কখনোই হতাশ করবে না। তাদের ড্রাইভার স্টাফের ব্যবহার ভালো, বাসের কোয়ালিটিও ভালো, কোনো ভাঙাচোরা, রংচোটা বা সিট খারাপ বাস তাদের বহরে নেই। সিয়ামের এই বাসটি ঢাকা থেকে সকাল ছয়টা চল্লিশ মিনিটে ও নাজিরপুর থেকে রাত আটটা বিশ মিনিটে ছেড়ে যায়। এই বাসটির supervisor number zero one nine zero one three three one six six. তাই আপনার পরবর্তী গন্তব্য যদি হয় প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত বিরিশিরি, দুর্গাপুর বা নাজিরপুর বা নলচাপড়া, তাহলে আপনি সিয়ামকে বেছে নিতেই পারেন। যদিও এই রুটে সিয়াম ছাড়াও সার্ভিস দেয় সাথী ক্লাসিক নামে আরও একটি বাস, তবে সাথীর চাইতে সিয়ামের সার্ভিস অনেক ভালো। তাই আমি পার্সোনালি আপনাকে রিকমেন্ড করব, আপনি যদি বিরিশিরি দুর্গাপুরের দিকে আসতে চান তাহলে অবশ্যই সিয়ামকে বেছে নেবেন। পূর্বে সিয়াম এন্টারপ্রাইজ বা সাথীর সাথে আপনার কোনো ভ্রমণ অভিজ্ঞতা থাকলে তা কেমন ছিল সেটি জানিয়ে দিন। এছাড়া আপনার পছন্দের বাস কোনটি সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন।